আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হক বেবি কালেকশনের। আপনাদের জন্য কিন্তু চমৎকার সব ওয়েল বেবি কেরিয়ার, যে কেরিয়ারগুলো অনেক আপনাকে রিকোয়েস্ট করেছেন একটা ভিডিও দিতে, তাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন এখানে কিন্তু ওয়েল বেবির অনেক কালেকশন চলে আসছে আমাদের হক বেবিতে। যারা নিতে চান একবার হোলসেল এবং সবচেয়ে কম দামে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি রয়েছে। যারা পনেরোটা নেবেন এখান থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিন্তু বাকিটা ক্যাশ অন যাবে। আজকে শর্ট ভিডিও দিতে যেন আপনারা বুঝতে পারেন যে এখানে কী কী ধরনের কেরিয়ার পাওয়া যায়। এছাড়া কিন্তু আরও আদার রয়েছে অনেক কেরিয়ার আমাদের এই শোরুমে ভিজিট করে দিয়ে আসছে আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসকাভারি থেকে শুরু করে চমৎকার অনেক কেরিয়ার চলে আসে। আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো প্রত্যেকটা প্রাইস এবং সব ডিটেলসগুলো জানতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বারগুলো থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এটার ডেলিভারিগুলো নিতে পারবেন। কেননা এগুলো কোয়ালিটি মানের ভিতরে অনেকই বেস্ট হবে যারা নেবেন। কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, দেখেন ইউজ ইউজ কালেকশন রয়েছে আমাদের এই শোরুমে। তো আর যারা একটু স্ক্রিনশট নেবেন যে ওয়েল বেবি কেয়ার অনেক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য আজকে মূলত এটা দেখানো। তো যারা নেবেন এক সব আউটলেটে ঘুরে এসে বেবিদের সকল আইটেম নিতে পারবেন। আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।